প্রথম শ্রেণীর চাকরি চাই, চাকরি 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 চাই।
আমাদের দাবি জানিয়েছি সবাইকে। তো আমরা যেটা মেইনলি চাই, ভাবতেছি যে আমাদের যে দাবি আমরা চেয়েছি এগুলো হইতেছে সব কিছুই সংস্কার করা হবে। আমাদের স্বাস্থ্যখাতে যেই আমাদের physiotherapy যে ইম্পর্টেন্সটা আছে এটা হচ্ছে বলা হবে। আর হচ্ছে এটা এটা নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে আমরা কোনো বৈষম্য চাই না।
আমরা আশা করি, আমরা আশাবাদী আমরা আমাদের আন্দোলনে সফল হব এবং আমাদের যে দাবিগুলো বাংলাদেশ কলেজ অফ physiotherapy বাস্তবায়ন এবং হচ্ছে বাংলাদেশের সকল প্রাইমারি টু টারশিয়ারি লেভেলে সরকারি হাসপাতালগুলোতে প্রথম শ্রেণীর নিয়োগ। আমরা জানি বর্তমানে physiotherapy আর মানে প্রাইমারি নেই, বাংলাদেশের physiotherapy এখন বিশ্ববিদ্যালয়ের লেভেলে, যেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যুক্ত হয়েছে এটা।
আমরা গত বৃহস্পতিবার সম্মিলিত physiotherapy পরিষদের ব্যানারে আন্দোলন করেছিলাম এবং সেখানে আমাদেরকে মৌখিকভাবে আশ্বস্ত করা হয়েছিল, কিন্তু আমরা কোনো মৌখিক আশ্বাসে বিশ্বাসী বিশ্বাস করি না, কারণ এই মৌখিক আশ্বাস আমাদেরকে গত পঞ্চাশ বছর থেকে দিয়েছে। এই মৌখিক আশ্বাসের কারণে আজকে আমরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আমরা চাই একটা লিখিত আশ্বাস এবং আমাদেরকে লিখিতভাবে আমাদের বাংলাদেশ কলেজ অফ physiotherapy যেটা দেওয়া হয়েছিল দুই হাজার আট সালে পাঁচ দশমিক আঠাশ একর জমি, সেখানে বাংলাদেশ কলেজ অফ physiotherapy র কার্যক্রম বাস্তবায়ন করতে হবে এবং দুই হাজার বারো সালে বাংলাদেশে যে প্রথম শ্রেণীর যে পোস্টগুলো তৈরি হয়েছিল সেখানে আমাদেরকে পদায়ন নিশ্চিত করতে হবে, তাহলে আমরা এই আন্দোলনে ছড়ব।
আমরা এখানে যে দাবিতে এসেছি সেটা হচ্ছে যে আমরা আমাদের সরকারি একটা কলেজ চাই physiotherapy র, আর সরকারি জব চাই, যেটা আমাদের দীর্ঘ পঞ্চাশ বছর ধরে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসেছে সরকার, কিন্তু এখনো পর্যন্ত সেটা কোনো বাস্তবায়ন হয় নাই। এখন নতুন সরকারের কাছে এই জন্য আমরা আমাদের এই দুটো দাবি মেইন বাস্তবায়ন করছি, যাতে করে আমরা আমাদের এই দাবিগুলো পূরণ করতে পারি এবং এটাই আমাদের এখন সরকারের কাছে চাওয়া।